তোমরা চার ভাই দিল্লিতে কাজে গেছো, চারজনা ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে। তোমার স্ত্রীকে ফোন করেছো তুমি, হ্যালো নাসিমা, হ্যাঁ এই আমি তো ঈদের উপলক্ষে বাড়ি যাচ্ছি, তোমার জন্য কি নিয়ে যাব? আমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি, মেয়ের জন্য একটা চুড়িদার, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট। আচ্ছা ঠিক আছে। এক ঘন্টা পরে ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো কেনাকাটা ঠিকঠাক হলো তো? তখন দিল্লিতে ওই লোকটা বলছে, সবার কেনাকাটা রেডি, আব্বার জন্য একটা পাঞ্জাবি আর লুঙ্গি কিনছি, মায়ের জন্য একটা ব্লাউজ আর শাড়ি। তখন ওর স্ত্রী বলছে, কেন প্রত্যেক বছরে তুমি কেন আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না? বাড়ি চলে এসো তাড়াতাড়ি করে। বাড়ি চলে এসেছে, চার ভাইয়ের একই অবস্থা। ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তকবীর হয় না? হয়। সবাই নামাজ পড়তে যাচ্ছে ঈদগাহে। তোমার 90 বছরের মা মশারির ভিতর থেকে তোমার আব্বাকে ডেকে বলছে, আব্দুল্লাহর আব্বা, তুমি আজকে ঈদের নামাজ পড়তে যাবে না? তখন আব্দুল্লাহর আব্বা বলছে, কি করে যাব, কেউ তো বাড়িতে নেই, সবাই ঈদগাহে চলে গেছে, নতুন জামাটাও খুঁজে পাচ্ছি না, কোথায় আছে বলো না। তোমার মা তখন হিঁচড়ে কুঁচড়ে মশারির তলা থেকে আস্তে করে বার হয়ে গত বছরে তোমার বোনেদের দেওয়া একটা নতুন পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা তোমার আব্বাকে বার করে দিয়ে বলেছে, এটা পরেই তুমি যাও। ঈদের নামাজ পড়ে তোমার আব্বা কাঁপতে কাঁপতে গেল, চলে এসেছে। ঈদের নামাজ শেষ করে আস্তে আস্তে করে তোমাদের বাড়ির মেন সদর দরজাতে এসে বসে আছে। দুপুর 2টো বাজে, বাড়িতে আত্মীয় স্বজন হই হুল্লোড় হচ্ছে। চারটে জওয়ানি বৌমা থাকার পরেও তোমার বৃদ্ধ আব্বার বৃদ্ধা মাকে দু পিস মাংস আর দুটো রুটি দিতে পারল না। কেন? কেন? তোমার আব্বার তো আজকে রাজ সিংহাসনে বসে থাকার কথা, আজকে ঈদের দিন বলে কথা। তোমার মা তো আজ রানীর সিংহাসনে বসে থাকার কথা। তোমার মায়ের উপরে এ অত্যাচার কেন? তোমার আব্বার উপরে এ অত্যাচার কেন? নিশ্চয়ই তোমার আব্বা মা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অপরাধী। তোমার আব্বা মায়ের অপরাধগুলো বলি, তার কারণে আজকে ঈদের দিনে মশারির ভিতরে তোমার মা আর আব্বা পেচ্ছাপ পায়খানা করে সেই কাপড় জড়িয়ে তোমাদের গা ধোয়ানোর, গোসল করানোর অপেক্ষা করছে। তোমার মায়ের একটা একটা করে অপরাধগুলো তুলে ধরি আমি। এক, তোমার মা ছিল এই গ্রামের সব থেকে পর্দানাসীন নারী।
পৃথিবীর কোন পুরুষ মানুষকে তোমার মা কোনোদিন মুখ দেখাতো না, লজ্জা করত। মৌলভী সাহেব দেখলে ঘুমটা দিয়ে এক সাইডে দাঁড়িয়ে যেত, এত লজ্জাবতী নারী। কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে মালদার হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে উলঙ্গ হতে হয়েছিল। যে মা কাউকে মুখ দেখায়নি, তোমার মতো ছেলেকে জন্ম দিতে গিয়ে তার লজ্জাস্থান দেখে নিয়েছিল একজন পুরুষ ডাক্তার। এটা তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ। তোমার মায়ের দ্বিতীয় অপরাধ, তোমার মায়ের মাথার চুলগুলো কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত। তোমার মতো বদমায়েশ অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের 3 নম্বরের অপরাধ, তোমার মা ছিল তোমার নানার এক বেটি, খুব আদরের বেটি, খুব সুন্দরী। জীবনে কোনোদিন ইনজেকশন দিত না ভয়ে, বেলেট দিয়ে কোনোদিন নখ কাটতে পারতো না ভয়ে, এত আদরি মেয়ে। কিন্তু তুমি যেদিন পেটে এসেছিলে, হসপিটালের ডাক্তারবাবুরা বলেছে বাচ্চা আড়াআড়ি করে লেগে গেছে, বাচ্চা বাঁচানো যাবে না। তোমার মা সেদিন ডাক্তারবাবুর পায়ে জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তারবাবু দয়া করে আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চার পৃথিবীর সূর্যের আলো দেখান, আমার প্রাণের বিনিময়ে হলেও আপনার কাছে ধারালো অস্ত্র থাকলে আপনি প্রয়োজনে আমার পেট কেটে দেন। তোমার মায়ের সাদা হাঁসের ডিমের মতো ফর্সা চামড়া ডাক্তারবাবু হসপিটালের বেডে শুইয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়েছিল, এক বিগদা মোটা সূচ আর সুতো দিয়ে সেলাই করে দিয়েছিল। আবার আজ 90 বছর বয়সে তোমার মা মশারির ভিতরে শুয়ে সেই সিজার করার বেদনা আজও কষ্ট ভোগ করে। তোমার মা মানে কে জানো? তোমার মা মানে ওই নারীটা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চাকে তার মা 8 বার করে দুধ পান করায়, এক একবারে 250 গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষা 30 মাস দুধ পান করাতে হয়। তার মানে যদি 50 টাকা দুধের যদি লিটার হয়, তোমার মা তোমাকে 90,000 টাকা দুধ পান করিয়েছে। এটা তোমার মায়ের অপরাধ। তোমার মায়ের অপরাধ কি জানো? তোমার মা মালদাতে তোমার নানির বাড়ি যাচ্ছিল, বাসের সিটে বসেছে, আর তুমি তখন থেকেই বলছো মা একটু দুধ দে না, একটু দুধ দে না। তোমার বয়স তখন 1.5 বছর। তোমার মা 26 বছরের অপরূপা চরমা সুন্দরী।
তোমার মায়ের দিকে যুবক ছেলেরা বারবার ফ্যাল ফ্যাল করে দেখছে বাসের ভিতরে। তুমি বারবার ডিস্টার্ব করে বলছো, মা একটু দুধ দে না, একটু দুধ দে না। তখন তোমার মা লজ্জার মাথাকে ব্লাউজটা খুলে দিয়ে দুধের বোঁটা তোমার মুখে ধরিয়ে দিয়েছে। একদিকে গায়ের ওড়না ঠিক করছে, একদিকে মাথায় কাপড় ঢাকছে, আর একদিকে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা যদি সেদিন একবার বাসের ভিড়ে বলে দিত, আমি লজ্জা করছি, আমার দুধ দেব না, আমি momtajul Islam বলছি, মালদা যেতে 2 ঘন্টা টাইম, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন বাসের ভিতরেই মারা যেতে। তোমার মা কে জানো? তোমার কোষ্ঠকাঠিন্য রোগ ছিল, প্রতিদিন পায়খানা ক্লিয়ার হতো না। তোমার মা নানির বাড়ি পৌঁছে গেছে, তোমার নানা সেদিন বিরিয়ানি করেছিল। তোমার মা পেটে ক্ষুধা নিয়ে বিরিয়ানি খেতে বসেছে, তুমি খেলতে খেলতে হঠাৎ বিরিয়ানির থালার পাশে পায়খানা করে দিয়েছো, কি দুর্গন্ধ! 4 দিন পরে তোমার পায়খানা হয়েছে। তোমার মা বিরিয়ানির থালা পাশে নিয়ে পায়খানা দেখে তার গন্ধ শুঁকে বলেছিল, আলহামদুলিল্লাহ, বেটা তো 3 দিন পায়খানা হয়নি, আমি খুব টেনশনে ছিলাম। যে মা তোমার পায়খানা দেখলে আলহামদুলিল্লাহ বলতো, এটা তোমার মা। তোমার আব্বা কে জানো? তোমার আব্বা হচ্ছে সেই পুরুষ মানুষটা। তুমি বারবার বায়না করছিলে আমি একটা সাইকেল কিনে দাও, স্কুলে যাব। তোমার মা ফোন করে তোমার আব্বাকে বলেছিল, রাজমিস্ত্রি কাজ করে দুর্গাপুরে, যে আমাদের আব্দুল্লাহ একটা সাইকেল চাইছে। তোমার আব্বা টিফিন খরচা বাবদ প্রত্যেক দিন 10টার সময় 20 টাকা করে পেত। সেই 20 টাকা জমিয়ে জমিয়ে 6 মাস পরে তোমার মায়ের অ্যাকাউন্টে ভরে দিয়ে বলেছিল, এটা আব্দুল্লাহর একটা সাইকেল কিনে দিও। এটা হচ্ছে সেই পুরুষ, এটা তোমার আব্বা। কোরআন কি বলছে? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, পৃথিবীর সবথেকে উত্তম খরচা করার জায়গা কোনটা? আল্লাহ কোরআনে বলছেন, কুল, নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সন্তান তার আব্বা মায়ের জন্য যেটা খরচা করে এটা হচ্ছে পৃথিবীর সবথেকে উত্তম খরচা করার জায়গা। মসজিদে দান করলে 10 টাকায় 10টা নেকি হবে। জলসা থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মা শীতকালে নামাজ পড়বে, একটা ওড়না কিনে নিয়ে যান 100 টাকা দিয়ে, 1 কোটিরও বেশি নেকি হবে ইনশাআল্লাহ। কোথায় আপনি জান্নাত খুঁজছেন? কোথায়? জান্নাত বাড়িতেই বসে আছে। কি বললাম বুঝলেন না? মায়ের সেবা করুন। যারা বসে আছেন, যাদের আব্বা মা বেঁচে আছে, যাদের মারা গেছে, আমি আর 2-5 মিনিট আছি।